দেখো কোর্টটা দেখায়, এটা একটা পার্ট শুধু। কোর্টটা কৃষ্ণনগর জাজেস কোর্ট বিশাল বড় একটা জায়গা নিয়ে তৈরি। মেন বিল্ডিংটাও তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দেখতে পাচ্ছ এটা হলো মেন বিল্ডিং কৃষ্ণনগর জাজেস কোর্টের। সামনের থেকে বিল্ডিংটা খুবই সুন্দর, আর ভেতরেও ওয়েল ডেকোরেটেড। এটা টোটালে 5তলা বিল্ডিং, বিশাল বড় এরিয়া। আর পেছনেও অনেকটা বড় এরিয়া জুড়ে আছে। এখানে কিছু দোকান টোকানও আছে। মেন বিল্ডিংয়ের ফ্রন্টটা দেখে নাও, খুব সুন্দর। ভেতরে সব অফিসিয়াল ওয়ার্কস চলছে। এটা মেন বিল্ডিংয়ের ফ্রন্টটা। এই ভেতরে সব ছোট ছোট সব সেরেস্তাগুলো বসে উকিল সাহেবদের। আর এখানে কিছু দোকান পাশার আছে, এখানে মানুষজন টিফিন করেন। সুন্দর সুন্দর গাছও লাগানো আছে কোর্টের ভেতরটায়। পেছনের দিকটা অনেকটা বড় প্লেস, সেটাও চেষ্টা করব একটু দেখানোর। বিশাল বড় একটা অ্যাপার্টমেন্ট, পেছনটাও একটা বড় মাঠ, ভালো একটা সারাউন্ডিং দেখতে পাচ্ছ। পুরোটাই কিন্তু কোর্টের, পুরোটাই কোর্ট।